আরজি কর হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আরজি কর হাসপাতালের ইন্টার্ন জুনিত কুমার সিনহার বাবা সুন্দর গোপাল সিনহার। বীরভূমের নলহাটি পুরসভার 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জুনিত কুমার সিনহা 2019 সালে নিট পাশ করে আরজি করে ডাক্তারি পড়াশোনা শুরু করে। তার বাবা সুন্দর গোপাল সিনহার অভিযোগ, আমার ছেলেকেও হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের রোষানলে পড়তে হয়েছে এবং আমার ছেলে বহুবার আত্মহত্যা করার চেষ্টা করে।
অত্যন্ত মর্মন্তুদ। উনি 2000, আমার ছেলে 2019-এ আরজি করে ভর্তি হয় এবং 19-20 এই অবধি খুব ভালোভাবে ও ছিল এবং সার্জেন হবে বলে দু চোখে স্বপ্ন নিয়ে প্রত্যন্ত বীরভূমের গ্রাম থেকে আমার ছেলে যায় এবং তারপরে আমার ছেলের মোহভঙ্গ হয় সন্দীপ ঘোষ ঠিক অধ্যক্ষ হয়ে আরজি করে জয়েন করার পরেই। ওখানে উনি জয়েন করার পরেই পরিবেশ পাল্টে যায়, পড়াশোনা সমস্ত কিছু সমাজ বিরোধীদের আখড়াতে তৈরি করেন এবং গ্রুপ অফ স্টুডেন্টসকে নিয়ে উনি ভালো ডাক্তারের পরিবর্তে ক্রিমিনাল তৈরি করার কাজে উনি ব্রতী হয়ে যান এবং সেই গ্রুপ অফ স্টুডেন্টসকে তাদেরই বন্ধুদের বিরুদ্ধে, তাদেরই সহপাঠীর বিরুদ্ধে বিভিন্নভাবে লেলিয়ে দিয়ে নিজের যে এটা অপরাধ যে প্রবণতা, সে অপরাধ প্রবণতার যে লিপ্সা, সেই লিপ্সাটা উনি চরিতার্থ করেন। কীরকম? যেমন 2021 সালে ছাত্ররা অত্যন্ত সাধারণ দাবি দাওয়া নিয়ে, যেমন লেডিস কমন রুম, ছাত্রদের জন্য জিম বা লাইব্রেরির উন্নয়ন করা বা সিকিউরিটি ব্যবস্থার উন্নয়ন করা, এই সমস্ত ইউনিট গঠন করা, এই অত্যন্ত সাধারণ দাবি দাওয়া একটা আন্দোলন সংগঠিত হয় গোটা ছাত্রের এবং তখন তাদের 95% আরজি করে ছাত্ররাই অংশগ্রহণ করে এবং অন্যান্য মেডিকেল কলেজ থেকেও তাদের সমর্থনে অনেক আছে। এবং এই আন্দোলনটা 3-4 মাস গড়িয়ে লাস্টে অক্টোবর মাসে একটা এটার একটা নিষ্পত্তি হওয়ার জায়গাতে আসে এবং স্বাস্থ্য ভবনে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, ভিসি তাদের উপস্থিতিতে একটা সেটেলমেন্ট হয় এবং দাবি দেওয়াটা মোটামুটি সব মেনে নেয় এবং বলে যে এরকম সবই দাবি দাওয়া মেনে নেওয়া হলো। তখন ছাত্র যারা, আমার ছেলে তখন মানে জুনিয়র, ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার হয়েছে, সিনিয়র যারা ছাত্র, যারা ফাইনাল ইয়ারের হাউস স্টাফ বা ইন্টার্ন, তারা যারা যখন ছিল, তারা তখন একটা কথা সন্দীপ ঘোষের স্বভাব সম্পর্কে তারা জানে বলে একটা জিনিস তারা এ করে যে একটা পয়েন্ট তারা মেনশন করে যে একটা পরিস্থিতিতে আমাকে বলতে আমি বাধ্য হলাম যে আমিও সেই হতভাগ্য বাবা মায়ের, আমি এবং আমার স্ত্রী, যে ওই যে মেয়েটার সঙ্গে যে ঘটনাটা ঘটলো সেই রকমই আর একজন হতভাগ্য বাবা মা, যে কথাটা মেয়েটা, হতভাগ্য মেয়েটা তার বাবা মাকে বারবার বলতো যে আরজি করে পরিবেশ নেই, পরিবেশ নেই, যে কথাটা অভিযোগটা সে জানাতো সেটা যে প্রকৃত অর্থেই তাই, সেই কথাটা বলার জন্য আমি এটা আজকে সাহসে ভর করে আমি আজকে আপনাদেরকে বলছি। এবং এটা ওখানে যে এটাই ওটা যে এই করা হয়েছে, এই যেটা মেয়েটা বারবার বলেছে যে পরিবেশ নেই, সেই কিরকম পরিবেশ নেই ওখানে। এই যে এই ঘটনার পরেও যে ছাত্রদেরকে দিয়ে যে মিছিল একটা সংগঠিত করা হয়েছিল, সেটাও কিন্তু সন্দীপ ঘোষ করা করিয়েছিল যে তার ফেভারে যেন সমস্ত কিছু জিনিসটা যায়। অর্থাৎ ওই আরজি করটাকে গত 4 বছরে সন্দীপ ঘোষ একটা বদ্ধভূমিতে তৈরি করেছিল সমস্ত ছাত্রছাত্রীদের জন্য, যে যেখানে তাদের কিছু বলার নাই, কিছু করার নাই, কিছু প্রতিবাদ করার ব্যাপার নাই, তাদেরকে সেই বদ্ধভূমিতে যেমন সেই মাথার চুল ছেঁড়া, চোখের জল ফেলা, দেয়ালে মাথা টোকা ছাড়া কোনো উপায় থাকে না। আরজিকর মেডিকেল কলেজটা গত 4 বছরে সন্দীপ ঘোষ সেই জায়গাতে পৌঁছে নিয়েছে। এই অবস্থাতে দাঁড়িয়ে গতকাল মুখ্যমন্ত্রী ওই সন্দীপ ঘোষ ওই রকম, উনি শুধু দুর্নীতির সঙ্গে যুক্ত নন, দুর্নীতিটা পাবলিক ডোমেনে এসছে, অনেকেই জানেন। উনি একজন অপরাধ প্রবণ, অপরাধ মনস্ক একজন ব্যক্তি। সেই ব্যক্তিকে আমি আশা করব যে মুখ্যমন্ত্রী কোনো রকম সহানুভূতি জানাবেন না। ওনার সন্তানের প্রতি, দুটো সন্তানের প্রতি মুখ্যমন্ত্রীর সহানুভূতি আছে, ওনার প্রতি সহানুভূতি আছে চিটকোটকে। আমরাও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরও মুখ্যমন্ত্রী, এবং আমার সন্তানরা তারাও ওনার সন্তান, এবং অসংখ্য যে ছাত্রছাত্রীরা আরজি করে ওর নিগ্রহের শিকার, ওর মানসিক নির্যাতনের শিকার গত 4 বছর ধরে, উনি তাদের প্রতি সুবিচার দিয়ে ইমিডিয়েট সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করবেন এই ঘটনাতে, এবং উনাকে যেন পশ্চিমবঙ্গে, যেটা উনি বলেছিলেন যে পদত্যাগের সময় যে আমি আর পশ্চিমবঙ্গের কোনো পদে থাকবো না, সেটাই উনি মাননীয় মুখ্যমন্ত্রী এনশিওর করবেন, যাতে পশ্চিমবঙ্গের ওনার মতন কুলাঙ্গার যেন আর কোনো পদে থাকতে না পারেন, ওনার মতন নরপিশাচ, ওনার মতন নরখাদক, ওনার মতন দানব যেন শিক্ষা প্রতিষ্ঠান তো দূরের কথা, কোনো জায়গাতে যেন উনি না থাকেন। আমি সেটা আমার করজোরে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন।
আপনার ছেলে কেন, মানে কার জন্য আত্মহত্যা করতে গেছে?
সন্দীপ ঘোষের জন্য। সন্দীপ ঘোষের দু তিনবার।
কি করতে হয়েছিল?
আত্মহত্যা করতে গিয়েছে। কি একটা 19-20 বছরের ছেলে কি করবে বলুন? তাকে তাকে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দিচ্ছে না, তাকে ক্লাস করতে দিচ্ছে না, তাকে ফেল করিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে এফআইআর করছে। এত মাল্টিপল যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়, এবং আমার ছেলে নয়, ওই 19, 20, 21 বছরের ছেলে, ছোট ছোট ছেলে মেয়ে, তাদের অসংখ্য জনের বিরুদ্ধে সন্দীপ ঘোষ এটা করেছে গত 4 বছর, অসংখ্য জনের বিরুদ্ধে। কার কথা বলবো?
কিভাবে মানসিক অত্যাচার করতো?
কন্টিনিউয়াস। এবং যে ঘটনাটা মেয়েটার প্রতি ঘটেছে, যে নোংরা ঘটনা ঘটার পরে হত্যা, আজকে হত্যাটা হয়েছে বলে এত এত কাণ্ড হচ্ছে, এত ইতে, কিন্তু ওই যে নোংরা ঘটনা, এটাও যদি ঠিক মতন তদন্ত করে তাহলে বেরিয়ে আসবে এই ঘটনা ওখানে সন্দীপ ঘোষার পরে রেগুলার এই ঘটনাই হয়।
আপনারা কি এই যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আপনার ছেলে যে সব অভিযোগগুলো করেছে, এগুলো সন্দীপ ঘোষকে বা কাউকে জানিয়েছেন?
আমি সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সন্দীপ ঘোষের কর্মের বিরুদ্ধে আমি স্বাস্থ্য সচিবকে 3 থেকে 4 বার জানিয়েছি, নিগম সাহেবকে। আমি বর্তমান স্বাস্থ্য অধিকর্তা কৌস্তভবাবুকে 3-4 বার জানিয়েছি। তার আগে যিনি স্বাস্থ্য অধিকর্তা ছিলেন অনির্বাণ বাবু, তাকে জানিয়েছি। প্রভিসি দেবাশিস বাবু, তাকে জানিয়েছি। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডক্টর সুদীপ্ত রায়, তাকে, কাউকে 3 বার 4 বার 5 বারের কম কাউকে জানায়নি। কিন্তু তারা সবাই সন্দীপ ঘোষ সম্পর্কে জানে, সহমত, এবং তারা আমার যে বক্তব্য বা অন্যান্য অভিভাবকদের যে বক্তব্য, ছাত্ররাও বা ডেলিগেশন দিয়ে এসছে স্বাস্থ্য ভবনে গিয়ে, তারা সমস্ত ওয়াকিবহাল। কিন্তু দিনের শেষে দেখা গিয়েছে তাদের যেটা বডি ল্যাঙ্গুয়েজ, শারীরিক ভাষা, সেটা হচ্ছে আমরা অসহায়, আমাদের করার কিছু নাই।
কি নাম আপনার?
আমার নাম সুন্দর গোপাল সিনহা।